বলতেছি কেমন আছো?
ভালো না।
কেন? তোমার তো খোঁজই পাই।
বিয়েতে গেছিলাম।
কি আর বলতাম, তোমার অপেক্ষায় আমার চোখে ঘুম নাই।
কি দুঃখ।
প্রত্যেক দিন আমি দেখি তুমি আসো, দু একদিন আসো, আর 4 দিন পর গেমে আসছো। প্রথম কথা। দ্বিতীয় কথা, প্রত্যেকদিন দেখি অসময় গেমে আসো, তোমার পাই না। আল্লাহর রহমত, মানে আজকে আমি কি ঢুকেছি গেমে আমি নিজেও জানি না, আজকে তোমার পাই গেছি।
তাহলে আমি এখন অফলাইন চলে যাই, আমি অন্য আইডিতে চলে যাই, বাই বাই।
আরে না না, এটা করা যাবে না। তুমি এরকম কেন? তোমার জন্য একজন কষ্ট হয়, তুমি কিছু চাও?
একজন হোক বা 100 জন, তাতে আমার কোনো যায় আসে না।
কেন তোমার যায় আসে না কেন? তুমি কি আমার ভালোবাসো না?
না, আপনি একটা বিরক্তকর একটা মানুষ।
আমি বিরক্তকর? আমি যদি বিরক্ত করাইতাম তাহলে তুমি কি তোমার
আমার কথা বলতে ভালো লাগছে না, আমার গলা ভেঙে গেছে, অসহ্য।
অসহ্য যাই হোক সমস্যা নেই। আমি তোমার প্রত্যেকদিন তোমার আইডি দেখে ঘুরে আসি কখন তুমি গেমে আসো। আর আর তুমি আমার অসহ্য বলতেছো, এরকম কথা?
আপনি অসহ্য না, আপনি একটা বিরক্তিকর।
আমি বিরক্তকর? আমি কার কার আমি কার বিরক্ত করি?
ইয়েস।
আমি শুধু তোমার বিরক্ত করি।
করেন কেন?
আমার ভালো লাগে তাই।
আমার বিরক্ত লাগে।
এ তুমি এক কাজ করো, এই তোমার অন্য আইডি ইউআইডি দাও আমারে,
দিব না।
নাহলে হোয়াটসঅ্যাপ নাম্বার দাও।
দিব না, দিব না।
কেন দিবা না কেন? তুমি যে সুন্দর, তা তুমি এরকম মন তোমার এত খারাপ কেন? হ্যাঁ,
আপনি আমায় দেখছেন? অসহ্য।
প্রত্যেকদিন বলে দেখছেন, আমি না দেখলে কি কেউ আর সুন্দর বলতে পারে?
আচ্ছা বলেন তো আমি দেখতে কেমন?
এরকম বলবো তুমি সুন্দর, তোমার চুলগুলো সুন্দর, তোমার হাসিটা সুন্দর।
তাহলে আমি আমার হাসা বন্ধ করে দেবো, চুল তো আর কাটবো না, হাসা বন্ধ করে দেবো।
হাসা বন্ধ করে দেওয়া কেন? তুমি বুঝতেছো এই ফুল আজকে কি বার? সোমবার। তোমার সাথে কথা হয়েছিল হ্যাঁ, সোমবার, আজকে রবিবার। তোমার সাথে কথা হয়েছিল আগামী না গত শুক্রবার, মানে তার ভিতরে একটা শুক্রবার চলে গেছে, আজকে আবার রবিবার। মানে ফুল প্রায় 15 দিনের কাছাকাছি, 15 দিন হয়নি, 10 থেকে 8 দিন হয়েছে মানে।
এই আইডিতে ঢুকা একটাই কারণ, হনার্স করে রাখার জন্য, তাছাড়া কোনো কারণে আইডিতে ঢুকি না আমি।
তুমি কোনো কাজ করলে এটা তোমার বড় অ্যাকাউন্টের ইউআইডি দাও, সত্যি করে দাও, সত্যি বলতেছি দাও।
দিব না।
তুমি কি আমাকে বিরক্ত করতেছো নাকি?
আপনি আমাকে বিরক্ত করছেন।
আমি তোমার বিরক্ত করতেছি? যদি সত্যি করে বলতেছি, যদি এই ফ্রি ফায়ার আইডি দিয়ে কারো অ্যাড্রেস বের করা কোনো কায়দায় যেত, তোমারে আমার হাত থেকে কেউ বাঁচাইতে পারতো না।
আমার বাড়িতে নিয়ে যেত।
আপনি পারতেন আমার বাড়িতে আমায় তুলে নিয়ে যেতে?
যদি বের করা যেত না, আমি জ্যাম হোক তোমার, আমি জ্যাম হোক বের করে ফেলতাম, তোমার কেউ আটকাইতে পারতো না আমার কাছে।
পারতেন না, পাশে পুলিশ স্টেশন যায় আসে না।
তোমার কিরকম সাহস?
আমার ভাই, আমার আপনার জন্য আমার ভাই যথেষ্ট।
তোমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দাও, যদি তোমার বের করতে না পারি। যে হোক না কেন, বাই হোক আর বাই বা হলেও সমস্যা নেই। তোমার হোয়াটসঅ্যাপ নাম্বার দাও, তোমার যদি অ্যাড্রেস আমি বের না করতে পারি তখন আমার বলবা।
এই আপনি থাকেন, বাই বাই, আমি অন্য আইডিতে যাচ্ছি, আমার বিরক্ত লাগতেছে, এমনিতেই গলা ভেঙে গেছে, কথা বলতে ইচ্ছে করছে না, তারপরে আমার কথাও লাগছে।
আমার তো বিরক্ত লাগতেছে না, তোমার বিরক্ত লাগবে কেন?
আপনি বিরক্ত করেন তাই আমার বিরক্ত লাগে।
তুমি যে আমি তোমার বিরক্ত করি, তুমি কি খুশি হও না?
কি?
কোনো একটা ছেলে একটা মেয়ে বিরক্ত করে কি জন্য তুমি বলো?
আমি জানি না। আমি কোনোদিন কাউকে বিরক্ত করি না, আমার কথা যদি কেউ বিরক্ত হয় তার সাথে কোনোদিন কথা বলিনি।
তুমি জানো না? আমি তো তোমার কথায় বিরক্ত হই না, তুমি আমার কথায় কেন বিরক্ত হও?
আমি জানি না, আপনার ফাও মার্কার কথা আমার পছন্দ না।
তোমার জন্য দেখো আমি কি সুন্দর একটা বান্ডেল চুজ করছি, এটা হবে আমার পার্মানেন্ট গেট আপ, আর তুমি আমার পাশের সেট আপ।
আহ,
প্লিজ দাও না তোমার অন্য অ্যাকাউন্টে, যেটা তুমি সবসময় থাকো।
আমি কিছুই দিব না।
দাও দাও দাও। এরকম ভাবে একটা মানুষের মনে কষ্ট দেওয়া ঠিক না।
জি।
হ্যাঁ, একটা মানুষের মনে কষ্ট দেওয়া ঠিক না। তুমি আমার সাথে 8 দিন কথা বলো নাই, আমি শুধু অপেক্ষা করছি কখন আসে, কখন আসে, কখন আসে। আর সেই তুমি আমার কিছুই দিতে চাও না কেন? মানুষ হিসাবে তো মানুষের ভালোবাসা যায় নাকি?
না, আমি মানুষ হিসেবে আপনার ভালোবাসি না।
আমি নাই কিছু নাই হলাম, কিন্তু মানুষ, আমিও মানুষ, তুমিও মানুষ, সেই হিসাবে তো মানবিক দৃষ্টিতে আমাকে একটু ভালোবাসা যায়, তাই না?
লাগবে না, আমার মানুষের অভাব পড়েনি ভালোবাসার জন্য। আমার অনেক ভাই বোন আছে, আমি তাদের ভালোবাসছি।
আমি যে তোমারে এত করে রিকোয়েস্ট করি তোমার ইউআইডিটা দাও, নয়তো তোমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দাও, তুমি কোনোটাই দাও না কেন?
আমি তো কিছুই দিব না।
আর তুমি যে এত সুন্দর, তোমার মনটা এত এত ছোট কেন বলো তো?
আপনি জানেন না যারা সুন্দর হয় তাদের মন ভালো হয় না?
আমি তো জানি আমার সাথে যার সৌন্দর্য মেলবে সে অনেক ভালো হবে। আর তুমি কি বোঝো না, কোনো একটা ছেলে অপরিচিত, সে আমার পিছনে এতদিন ধরে ঘোরে, সে নিশ্চয়ই আমার পছন্দ করে।
আপনার মতন কত হরহর পাবলিক করে তাতে আমার কিছুই যায় আসে না।
তোমার ভিতরে কি মায়া বলে কিছুই নেই?
না, আমার ভিতরে মায়া দরদ নেই।
কেন নেই কেন? তুমি মা হবা না?
হ্যালো,
কি?
বলতেছি তুমি কি কখনো মা হবে না? তুমি মা হলে তো তোমার মায়া বাড়বে, তুমি মা না হওয়ার পর্যন্ত মনে হচ্ছে তোমার মায়া বাড়বে না সম্ভবত।
বিয়ে করবো না আমার মা।
তুমি বিয়ে করবে না কেন? তুমি একা একা সারা জীবন থাকবা?
Single life is best life, আমার বিয়ে করার কোনো ইন্টারেস্ট নেই ভাইয়া।
তাই জন্য তো বলি সিঙ্গেল লাইফ is best না? দরকার আর কিছুদিন যাক, তারপর সিঙ্গেল লাইফ বেস্ট কি কাপল লাইফ বেস্ট সেটাই তুমি বুঝতে পারবা। তুমি খালি বুঝলে না আমায়, আমি হতে পারলাম না তোমার জামাই। করে খাওয়াবো তোমায় সুন্দর সুন্দর।
কি? এই আপনার এইসব ফাউল ছন্দ না আমার একটু পছন্দ না।
তোমার পছন্দ আমি জানি, কিন্তু তুমি শুধু করো কাহিনী।
ব- ব- ব-
এ এ সুন্দরী শোনো, সুন্দরী শোনো, মনটা একটু নরম করো।
ব- কি?
সুন্দরী শোনো, মনটা একটু নরম করো।
আমার মন যথেষ্ট পরিমাণে নরম, কিন্তু আপনার জন্য শক্ত, অন্যদের জন্য অনেক নরম, বুঝছেন?
তুমি শোনো, তুমি শোনো না আমার কথা, বোঝো না আমার মনের ব্যথা।
আমার বুঝা লাগে।
তোমার সেলাই করবো দিয়ে সুই সুতা।
বিশ্বাস করেন, আমি আমার নানি বাড়ি গেছিলাম, আমি শান্তিতে ছিলাম। এই আইডিতে ঢুকাও লাগেনি, অনেক শান্তিতে ছিলাম, আপনার বক বক শোনা লাগেনি, আরামসে ছিলাম।
আমি আমি শুধু অপেক্ষায় আছি কখন দেখা হয় তার সাথে।
এই আপনি আমায় দেখছেন যে কখন দেখা হয় তার সাথে।
ইনশাল্লাহ হয়ে গেল আজ রাতে। ইনশাল্লাহ হয়ে গেল আজ রাতে।
আচ্ছা বলেন তো, আমার নাক ভূতা নাকি চিকন?
তুমি মোটা কিনা চিকন?
কি?
তুমি চিকন।
আপনি আমায় দেখে গেছেন যে আমি চিকন নাকি মোটা?
না না, তুমি চিকন, আমি 100% শিওর।
শিওর 100%।
100% শিওর।
আপনি সঠিক উত্তর দেওয়ার জন্য একটা জুতার বাড়ি পেয়ে যাচ্ছেন ফ্রিতে।
হাই হাই, সঠিক উত্তরের জন্য কে জুতার বাড়ি দেয়? আমি তো নিজের জুতার বাড়ি নিজে এখন খাই।
আমি কি?
যা শুনছো তাই।
উম,
এ তুমি কেমন মানুষ, তুই এটা বললো না। আমি দেখো, আমি তোমার যদি না জানতাম তাহলে কি বলতে পারতাম তুমি মোটা একটা চিকন?
আবার বলেন, কথা বিদেশে বুঝতে পারিনি।
বুঝলাম না। ছোট্ট করে সত্য করে এটা মন নরম করে তুমি যদি নাম্বারটা না দিতে চাও, হ্যাঁ নাম্বারটা না দিতে চাইলে তুমি তোমার ওই যে অ্যাকাউন্টে বড় অ্যাকাউন্ট খেলো ওই অ্যাকাউন্টটার ইউআইডি প্লিজ দয়া করে দাও, প্লিজ।
কোন প্লিজ গান শোনেন, আমি বলি কোনো মিউজিক অন থাকে না।
না, আমি একটা ছেলে হয়ে তোমাকে রিকোয়েস্ট করতেছি, প্লিজ দাও না। তোমার সাথে কথা না বললে না আমার ভালো লাগে না।
আপনি যদি আমার পায়েও পড়েন আমার কোনো যায় আসে না।
আর না হইলে তোমার ভাইয়ের নাম্বার দাও, না তোমার ভাইয়ের ইউআইডিটা দাও, তোমার ভাইয়ের সাথে কথা বলবো।
কিছুই দিব না।
দাও দাও দাও। শুধু না না করে আমি বুঝি না। তোমার
আপনারে দেওয়ার জন্য তো আমি বসে রয়েছি না।
তুমি কি তোমার আব্বুর সাথেও কথা বলো না?
কি?
বলছি তুমি কি তোমার আব্বুর সাথে কথা বলো না, ভাইয়ের সাথে কথা বলো না?
হ্যাঁ বলি।
তাহলে তাদের সাথেও কি শুধু বলো না না না?
তাদের সাথে সবকিছুতে হ্যাঁ হ্যাঁ আর হেসে হেসে কথা বলি, আপনার সাথে আমার কথা বলতে ভালো লাগে।
তাহলে আমার বেলায় না, আমি কেন বুঝি না? তোমার ছাড়া আমার অন্য নারীর প্রয়োজন না।
এই আপনি কি আমার পিছে পড়ে আছেন কেন? অসহ্য।
যদি আমি তাকে বেঁচে আর এই আইডিতে তুমি যদি আজ থাকো আসো, হ্যাঁ, তাহলে তুমি জ্বলবা মৃত্যুর আগ পর্যন্ত, আমার না ভুলবা।
উম, আপনার এই কণ্ঠটাই আমার পছন্দ না, অসহ্য একটা কণ্ঠ। বে, বে।
দাও দাও তোমার ইউআইডিটা দাও, দয়া করো।
আপনি কিছুই পাবেন না, ওকে?
হ্যাঁ,
আপনি কিছুই পাবেন না।
কেন পাবো না? আমি কি পাওয়ার যোগ্য না?
এমনি আমার শুনে আমি দিব না।
বলছে আমি কি পাওয়ার যোগ্য না?
না।
আমার মতো করে কেউ তোমার এত ভালোবাসে, কেয়ার করে এত?
আপনার থেকে তিন গুণ অনেক পাবলিক হচ্ছে আমার অনেক ভালোবাসে। আপনার ভালোবাসা আমার একটু দরকার নেই।
কে কে ভালোবাসে?
কে ভালোবাসে না?
বলো কে ভালোবাসে আমার মতো করে?
কে ভালোবাসে না আপনার থেকে বেশি ভালোবাসে।
শোনো শোনো শোনো, তোমারে বলি আমি। তোমার মা ভালোবাসে এক কোয়ালিটি, কারণ ওটা মায়ের ভালোবাসা। তোমার আব্বু ভালোবাসে এক কোয়ালিটি, ওটা তোমার আব্বুর ভালোবাসা। তোমার ভাইয়া ভালোবাসে এক কোয়ালিটি, ওটা তোমার ভাইয়ের ভালোবাসা। কিন্তু তুমি আমার ভালোবাসা কি পাবা কখনো?
এই আপনার জ্ঞান শোনার জন্য আমি বসে নেই, অসহ্য।
আমি অসহ্য, তুমি ধরো ধৈর্য।
পারবো না।
কেন? আমার বেলায় না, সবার বেলায় হ্যাঁ। আমি কারো কাছে খাবো এখন খা, মানে আমি
ইয়েস, আপনার বেলা সবসময় নাই থাকবে।
কেন কেন আমার বেলায় না থাকবে কেন?
এমনি।
আমি কি মহা অপরাধী?
যেদিন আমি বলি, যেদিন শোনেন আগে আমার কথা শোনেন, যেদিন আমার মুখের থেকে আপনি আপনি থেকে তুমি শুনবেন, সেদিন ভেবে নেবেন আমার মন গলছে।
হুম, ঠিক আছে, দেখ অপেক্ষায় আছি কবে আসে তুমি। তুমি আমার কাছে অনেক দামি।
কি? আপনি আমার কাছে দামি না, ওকে?
আমি তোমার কাছে দামি থাকি আর না থাকি, তুমি তো আমার সখী।
উফ, বিরক্তিকর, আপনি থাকেন তো অসহ্য।
এই অসহ্য বলে যায় না চলে।